ধুলোয় লেপ্টে থাকা একটা ছেঁড়া জুতো, আরেক ছেলেবেলা। যে ছেলেটা রাতভর পেটে ক্ষুধা আর চোখে স্বপ্ন নিয়ে বাবার পাশে বসে থাকত, তার নাম কেউ জানত না। আজ সেই ছেলেটাই নিজের নামে বানিয়েছে এক জুতো সাম্রাজ্য। তুমি যদি ভাবো তোমার অবস্থান তোমার ভবিষ্যৎ ঠিক করে দেয়, তাহলে শোনো এই মুচির ছেলের গল্প। কারণ স্বপ্নের ঠিকানা সবসময় জন্মস্থানের ঠিকানার মতো হয় না।
রবিউলের জন্ম বগুড়ার এক নিঃসঙ্গ গ্রামে, যেখানে শহরের কোলাহল পৌঁছায় না। রেল লাইন ধরে হাঁটলে সন্ধ্যার আগেই সূর্য হারিয়ে যায়। তার বাবা কাশেম মিয়া ছিলেন একজন মুচি। দিনের পর দিন খোলা আকাশের নিচে বসে ছেঁড়া জুতো সেলাই করতেন। ঘরের চালা ফুটো, রান্নার হাঁড়িতে জল। মা বলতেন, "রবি, অন্যদের মতো ভাগ্য না হোক, তুই যদি নিজের ভাগ্য লিখতে পারিস, তাহলে একদিন দুনিয়া তোর পায়ে থাকবে।" গ্রামের লোকেরা তখন ব্যঙ্গ করত, "মুচির ছেলে কি কসমেটিক্সের ব্যবসা করবে নাকি? জুতোর গন্ধেই মরবি।" কিন্তু রবিউলের চোখে কিছু ছিল, কিছু ছিল যা বলা যায় না, শুধু টের পাওয়া যায়। সে বুঝত, এই ছোট জীবনটা শুধু বেঁচে থাকার জন্যে নয়, কিছু গড়ার জন্যে।
একদিন এক বিদেশি ট্যুরিস্টের দামি জুতো ছিঁড়ে যায়। লোকটা কাশেম মিয়ার কাছে আসে। রবিউল তাকিয়ে দেখে, তার বাবার হাত যেন জাদুকরের মতো। ছেঁড়া স্নিকার যেন প্রাণ ফিরে পায়। বিদেশি লোকটা চোখ বড় করে বলে, "You are an artist, not a cobbler." সেই মুহূর্তে রবিউল বুঝে যায়, তার বাবার হাতের কাজ শুধু সেলাই নয়, এটা একটা শিল্প। এই শিল্প একদিন জগৎ ছুঁয়ে যাবে, যদি সে পারে, যদি সে হেরে না যায়। সেই রাতেই সে মা বাবার পায়ের কাছে বসে বলে, "আমি ঢাকা যাব, আমার স্বপ্ন খুঁজে আনব।"
ঢাকায় এসে রবিউলের প্রথম রাত কাটে রেল স্টেশনের বেঞ্চে। পরদিন সে কাজ নেয় হোটেলে বাসন মাজার, কখনো গোদামে মাল টানা, কখনো ফুটপাতে বই বিক্রি। কিন্তু দিন শেষে তার একটাই অভ্যাস ছিল, রাস্তায় বসে মানুষের পায়ের দিকে তাকিয়ে থাকা। সে লক্ষ্য করে, বড়লোকেরা চকচকে জুতো পরে, কিন্তু তাদের হাঁটার গতি ক্লান্ত।
গরিবেরা ছেঁড়া স্যান্ডেল পরে, কিন্তু দৌড়ে চলে, কারণ থেমে গেলে কেউ জিজ্ঞেস করে না, কেন দাঁড়িয়েছ? সেই সময় থেকেই রবিউল বুঝে যায়, জুতো একটা সামান্য বস্তু নয়, এটা মানুষের পথ চলার প্রতীক, তাদের শ্রেণী, আত্মবিশ্বাস আর গল্পের বাহক।
রবিউল ছোট একটা জায়গা ভাড়া নেয়, একটা পুরনো সেলাই মেশিন কেনে এবং বাবার কাছ থেকে শেখা হাতের গুণ দিয়ে বানিয়ে ফেলে নিজের প্রথম জুতো। জুতোর নাম দেয় বাবার পায়ের ছায়া। এই জুতোর ডিজাইনে থাকে রুক্ষ চামড়া, সেলাইয়ের ছাপ, যেন মনে করিয়ে দেয় কোনো গল্প নিখুঁত নয়, তবু সুন্দর হতে পারে। তারপর সে বানায় মজদুর কেডস, শ্রমিকদের পা ভাঙে না এমন শক্ত সোল। লাল স্যান্ডেল, নারীদের সাহসের প্রতীক। জয়যাত্রা, ছাত্রদের পথচলার অনুপ্রেরণা। জুতো নয়, সে বিক্রি করছিল জীবন, লড়াই, বিশ্বাস।
রবিউল নিজের তৈরি জুতো নিয়ে ফেসবুক পেজ খোলে, রাবিজ, পায়ে পায়ে গল্প। সে প্রতিটি জুতোর ছবি তুলে পোস্ট করে, একটি করে ছোট গল্প সহ। এই জুতোর মালিক একজন রিকশাওয়ালা, যার পায়ের ছাল উঠে গেছে, কিন্তু স্বপ্ন নয়। এই হিলটা সেই মেয়েটার, যে প্রথম চাকরির ইন্টারভিউয়ে গিয়েছিল কাঁপা কাঁপা পায়ে। এই গল্পগুলো ভাইরাল হয়। লোকজন বলছে, এই জুতো শুধু পায়ে নয়, মনে লাগে। রবিউল বুঝে যায়, গল্প ছাড়া কোনো পণ্য স্থায়ী হয় না।
4 বছর পর রবিউলের এক টুকরো ঘর হয় নারায়ণগঞ্জে, যেখানে 30 জন শ্রমিক জুতো বানায়। কিন্তু প্রতিটি জুতোয় ছাপ থাকে, "Made with struggle, stitched with hope." সে কোনো শ্রমিককে কাজের লোক না বলে শিল্পী বলে ডাকে, তাদের সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করে।
রবি যখন প্রথমবার আন্তর্জাতিক এক্সপোর আমন্ত্রণ পায়, সে মঞ্চে উঠে বলে না, আমি সফল। সে শুধু বাবার সেই পুরনো বাক্স দেখায়, যে বাক্সে কাঁটা, আঠা আর ছেঁড়া চামড়া রাখা থাকত। বলে, এই বাক্সটাই আমার প্রথম ইনভেস্টমেন্ট।
বছর 10 পর রবি যখন ফিরে যায় গ্রামের সেই সরু রাস্তায়, লোকজন আর তাকে দেখে বলে না মুচির ছেলে। তারা বলে, রবি ভাই, আমাদের ছেলেদেরও শেখান কিভাবে জুতো থেকে জীবন গড়া যায়। সে বাবার হাত ধরে বলে, তোমার হাতের ছোঁয়ায় আমি শুধু জুতো নয়, একটা স্বপ্ন সেলাই করেছি বাবা।
গল্প থেকে শেখা কিছু কথা। শুরু যদি নিচু হয়, তবে ওঠার জায়গা অনেক ওপরে। পরিচয় দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হয়। ঘাম, ব্যথা আর ছোট ছোট স্বপ্ন দিয়েই গড়ে ওঠে বড় জিনিস। জীবন শুধু জুতো পালিশ নয়, সেটাকে চকচকে করাও একটা শিল্প।